হ্যালো হ্যালো জি সালাম আলাইকুম আমি ইনু বলছিলাম হ্যালো হ্যাঁ বলে জি না আমি তো পরিস্থিতি অনুযায়ী একটু উদ্বেগের ভিতরে ছিলাম তো আমি মনে করি যে সিদ্ধান্তটা খুব সঠিক হয়েছে আর কি তো তো আমি যেটা বলতে চাচ্ছিলাম যে কারফিউটা একটু কঠোর কারফিউ আর কি ভাবে তো সারা ঢাকা শহরে যদি মাইক নামাই দিত প্রশাসন থেকে কারফিউ কি করা উচিত না একটু দন দিয়ে তাহলে সুবিধা হতো আমার। আমি হোম मिनिस्टरকে বলছি এখনি। জি। মাইকিং হওয়ার জন্য আমাদের 13 নম্বরেটা আকবকেতে চারজন আহত। আপনারা যারা যারা ডিসি অফিস আর আমি ডিসি অফিস এসপি অফিস আমুলিগড় বাড়ি আমুলিগ অফিস এগুলো প্রত্যেকটা ডিসি মেপে আছে জি। আগে ঢাকায় আসবে আচ্ছা তো এখন আমার কথা হচ্ছে যে মানে কারসিউটা মানে এমন হবে যে ঘর থেকে বের হইলেই অ্যারেস্ট করবে গুলি হবে না এটা আপনারা আমার ভিতরে গুলি না কিন্তু সিনেমা মানে ভাবটা এমন হবে কঠোর মানে কঠোর রাখতে হবে আজকে আমি সবকি কথা বলতে কি বলবো আপনাকে জি আমি আমাদের কমিটি আছে তো তবে মিটিং করতেலாம் তার আগেই আমি বৃষ্টি আমি এটা মানে সিনেমা মানে প্রধান

মানে হ্যাঁ আমি টাপিক শুনলাম কারণ আমি বললাম ঠিক আছে তারপরে তোমা বল কি করবা যা যাও যে মানে এখন যেটা কাছেটা আগায় দিচ্ছে আর কি পয়েন্টগুলি যেগুলি ওদের কতগুলি জায়গা ওরা সিলেক্ট করবে যেখানে হামলা করবে আচ্ছা স্পেশালগুলি কেতিয়াগুলো ওলি মানে তার প্রোডাকশন দেবে আর কি সিনেমা টহলটা বিজিবি আর র‍্যাব পুলিশের আছে টহল দেবে আর

হ্যাঁ জঙ্গি হামলাইছি আন্তর্জাতিক সংস্থা না এটা আমার আমি আগে করি নাই কিন্তু আমাকে একটা আন্তর্জাতিক সংস্থা থেকে আমাকে সেই ম্যাথটা দিতে এটা জঙ্গি হামলা আচ্ছা যেমন আমার এর সাথে নাই আর জঙ্গি জঙ্গি সন্ত্রাসের মোকাবেলা করছে এখন সরকার না তারা আমাকে এটাই বলছে যে এটা জঙ্গি হামলাতে নাই পেলে দিয়ে পারে আচ্ছা যে একটা হচ্ছে ভাগ একটা হচ্ছে ছাত্রদের কোটা আন্দোলনকারী একটা হচ্ছে উৎখাতকারী উৎখাতকারীরা জঙ্গি সন্ত্রাসী হামলায় চলে গিয়েছে কোটা কোটা সংস্কারকারী ব্যাপারে আপনার আমার সরকারের যা যা আছে সমবেদনা আছে উৎখাতকারীকে রাজনৈতিকভাবে আমি মোকাবেলা করব কোন ছাত্র যদি উৎখাতকারীর সঙ্গে জড়িত হয় সেই দায়িত্ব আর আমি নিবো না

আরেকটা পয়েন্ট কি খেয়াল করছেন আপনি যে আনু মোহাম্মদরা শিক্ষকরা যারা সমর্থন দিছে তারা একটা অন্তর্বর্তী সরকারের রূপরেখা ফ্লোট করার চেষ্টা করছে যেখানে বলতে চাচ্ছে যে অন্তর্বর্তী সরকার শিক্ষার্থীদের নিয়ে হ্যান্ডপেন নিয়ে হবে তাহলে একটা ছায়া সরকার করবে এবং সংবিধান বাতিল করার জন্য একটা সংবিধান সভা করতে হবে মানে সংবিধানই বাতিল করে দিবে আসল থলে হ্যাঁ সংবিধান বাতিল আসল থলে আমি মেনন ভাইকে একটু আগে বলছি যে মেনন ভাই যে এটা খুবই অ্যালার্মিং কথা যেখানে বঙ্গবন্ধুর মূর্তি এবং মুরাল ভেঙে ফেলতেছে তার মানে আমার পয়েন্টটা নিতে হবে যে এদের অ্যাটাকটা হচ্ছে রাষ্ট্রের বিরুদ্ধে মুক্তিযুদ্ধের বেসিক অর্জনের উপরে সুতরাং তারা তো খালি সরকার বদল করতে চাইছে না মানে কোটা আন্দোলন করে কোটা চাইনি তারা সরকার উৎখাত করতে চাইছে আর এক দফা আন্দোলনের মানে তারা হচ্ছে সরকারের মানে রাষ্ট্রের basic সংবিধান উড়িয়ে দিতে করতে তারা তার মানে এই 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 জায়গাটা পলটিক্সটা অ্যাটাক করতে তো আমাকে দাঁড় করাই এখন ওই যে সেভেন্টি ডিভাইড বাই পরে কষ্ট আসলে আসলে এক্স্যাক্টলি বড় এক্স্যাক্টলি

প্রেসে আসবে মানে টেলিভিশনে যে শান্তিনিকেতন থেকে তিরিশ জন অ্যারেস্ট হয়েছে জেলে পাঠানো হয়েছে কিন্তু জেলে পাঠাবো না থানায় রাখবো দশ ঘন্টা পরে ছেড়ে দিবে না কি বুঝলেন না গরিব মানুষই কিন্তু প্রভাগান্ডাটা হবে ঘর থেকে বাড়ালেই মানে গুলি হবে গুলি শব্দ বলবো না আইনানক ব্যবস্থা নেবে কঠোর কেউ ঘরের বাইরে বাড়াবে না মানে রিল্যাক্স কাটুন আর কি আপনার অফিসের মানে বাসার চারপাশে একটু মানে এই মানিকমেয়ার এভিনে এখান থেকে প্রস্তাবন আক্রমণ করবে ঠিক আছে এটা আল্লাহর আর কি আমি আমার কথা আছে যে আমাদের পরে যে মানে জনতার ঢাকা এইটা প্রমাণ করার জন্য হোমওয়ার্ক আজকে মানে চব্বিশ ঘন্টা করে ফেলতে হবে এভরি ওয়ার্ডের থেকে দুই হাজার লোক রেডি করতে হবে এবং জেলাগুলোতেও আমি যেভাবে আমার নেটওয়ার্ক উঠবে সাথে সাথে মিছিল বাড়াবে কুষ্টিয়ার শহরে তিন হাজার লোকের পাঁচ হাজার লোকের রংপুর শহরে মহেন শহরে মানে শান্তি চাই সংঘাত চাই না শান্তি চাই শান্তি চাই ছাত্ররা করে ফেরত চাও এই এই মিছিল দখল করে নিতে হবে একেবারে আমি আমি বলতেছি আমি বলবো অবশ্যই বলবো আচ্ছা আমি মনে করি যে আপনার পদক্ষেপটা সঠিকই হয়েছে এখন পর্যন্ত যা রিপোর্ট বাংলাদেশে পাচ্ছি আর কি তো খালি ঢাকাতে আপনার রামপুরার দিকে এবং

আচ্ছা забраও মেসেজটা দিয়ে দিতে পারেন আচ্ছা যে চলছে হচ্ছে হ্যাঁ কমরে জোর জোরে হেলিকপ্টার দিয়ে সোজা бомিং করা হবে আচ্ছা আচ্ছা ঠিক হেলিকপ্টার যাচ্ছে উপর দিকে মারবে আচ্ছা উপর থেকে সাউন্ড বম যাবে আর কি ঠিক আছে যেটা গেল আমি একটা পয়েন্টটা আপনার একটু নজরে আনার জন্য রিকোয়েস্ট করতেছি যে কারফিউ তো른 দুই পাঁচ দিন যাচ্ছেচললো কিন্তু কারফিউর পরে যাতে আর মিছিল না নামতে পারে সেই জন্য একটা হোমওয়ার্ক করতে করা দরকার যে যেরকম আমি উত্তরা বাড্ডা গুলশান যাত্রাবাড়িতে যারা মিছিল লিড করছে সেগুলো চিহ্নিত আর সেই ছেলেগুলো মানে ধরেন কেস্ট করা বা নুর কেস্ট করা ইম্পর্টেন্ট না ইম্পর্টেন্ট হচ্ছে গ্রাউন্ডে যে মিছিলটা লিড করেছে আমি আমাদের কুষ্টিয়া জেলাতে এসপি সেভাবে দল অলরেডি তালিকা করে ফেলতে ওখানে কোনো সংঘর্ষ হয়নি একটা সররা গলিতে খালি একজনের পায়ে লাগছে উনি ম্যানেজ করছে ম্যানেজ করছে উনি অলরেডি কম্পিউটারে বসে ছবি দেখে দেখে ছেলেগুলোর তালিকা করতেছে তা আমি বললাম যে ছেলেগুলোকে আজকে রাত্রের ভিতরে পিক আপ করি নাও নিশ্চিতকার লিড না করতে পারে আমি হ্যাঁ শহরের জন্য বলছি যে আপনার গোয়েন্দারা নিশ্চয়ই তালিকাটা করতে পারবে যে উত্তরায় কারা আমাদের লোকাল লিজার দিয়ে লোকাল লিডার হা ওখানে এমপি খসরু আছে

আজকে রাতের ভিতরে সব কাস্টোডি নিতে পারেন তাহলে কোনো জায়গায় আর মোহাম্মদপুরে একটা পাঁচতলা ছিল কালকে আপনি রাত বারোটায় দিয়ে খুব ভালো করতেন আজকে কিন্তু বনভবন ঘেরাও করতে কিন্তু মোহাম্মদপুরে ওখান থেকে রেডি হচ্ছিল কালকে মানে এইটা সুতরাং খুবই কারেক্ট হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী তো আমার মনে হয় আমরা হলো রণক্ষেত্রের সাথী

আপ পুরাই দিশা ডেটা সেন্টারও পুরাই দিশা ইও পুরাই দিশা আর তো এটা এটা হলে আমাদেরও মানে এই যে আমরা আমি যে কথাটা বলার চেষ্টা করি 71 এ 8টার সময় যাব একা কথা বলবো আমি বলবো যে সরকারের সঙ্গে কোটা আন্দোলনকারী কোনো বিরোধ নাই সরকারের সঙ্গে বিরোধ করতে নাশকতাকারী বিএনপি জামাতে না ওটা আপনি বলেছেন এই জিনিসটা প্রপাগান্ডায় অন্তবে যদি ইন্টারনেট থাকে গণমাধ্যম দিয়ে আমরা পুরা নিউজে ফ্লাট করে দিলাম যে ইন্টারনেট পাবো কোথায় ইন্টারনেট পুরাই দিতে জীবন ওই আমি তো রান বটন না যদি অন্য সরকার আসে তখন আনবে আমি দিছি ইন্টারনেট ওরা পুরাইতে থাকুক